আপনি বিবাহিত বা অবিবাহিত যাই হন না কেন, আপনি কি মাসিকের সমস্যায় ভুগছেন? আপনার অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে কিংবা খুব বেশি হচ্ছে, মাসের মধ্যে দুবার হচ্ছে, এরকম সমস্যায় কি ভুগছেন? এই সমস্যাটা সাধারণভাবে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের জন্য হয়ে থাকতে পারে। আমরা আজকে এই টপিকের উপর একটু আলোচনা করব। আমি Dr. Nilatpal Kulavi, gynaecologist and obstetrician, মধ্যমগ্রামে practice করি। পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, PCOD বা PCOS নামে পরিচিত। ব্যাপারটা মূলত কি সেটা আমাদের প্রথমে জানতে হবে। এখানে সাধারণত তিনটে জিনিস হয়ে থাকে। একটা হচ্ছে মাসিকের সমস্যা দেখা দেয়। কীরকম সমস্যা? মাসিকটা হয় পুরো বন্ধ হয়ে যায় কিংবা পরিমাণে কম হয়। কতদিনের জন্য বন্ধ হয়? সাধারণত মাসিক আমরা বলে থাকি 25 থেকে 35 দিনের মধ্যে গ্যাপ হওয়াটা স্বাভাবিক। হয় 25 দিনের কমে হয় কিংবা 35 দিনের বেশি হয়। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় 1.5 মাস 2 মাস হয় না, এমনকি টানা 4 মাস 6 মাসও না হতে পারে। সেটা বিবাহিত মেয়েদেরও হতে পারে, অবিবাহিত মেয়েদেরও হতে পারে। দ্বিতীয় জিনিসটা কি, গায়ে খুবই লোমের আধিক্য হতে পারে, যাকে আমরা হারসুটিজম বলি। সেটা ফেসিয়াল হেয়ার হতে পারে, সেটা অ্যাবডোমিনাল হেয়ার হতে পারে এবং মেল টাইপ ডিস্ট্রিবিউশন হয়, মানে ছেলেদের যেরকম ডিস্ট্রিবিউশন হয় সেরকম মহিলাদেরও ডিস্ট্রিবিউশন হয়। তৃতীয় হচ্ছে যেটা ওভারির সাইজগুলো বড় হয়ে যায়। সেটা কি করে জানা যায়? আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানা যায়। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? অবশ্যই আপনাকে কোনো একজন গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে, কনসালটেশন করতে হবে। কিন্তু এই ট্রিটমেন্টের একটা বড় অংশ হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। মানে আমরা এখনকার দিনে খুব বেশি আমরা বাইরের খাবার খেতেই অভ্যস্ত হয়ে গেছি, আর কোভিডের টাইমের পর থেকে আমরা অনলাইন ফুডের অর্ডার দিতে খুব অভ্যস্ত। এই খাবারগুলো কোনোটাই খুব হেলদি ফুডস নয়। তিনটে জিনিস আমাদের খুব অ্যাভয়েড করা উচিত। একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, মানে সফট ড্রিঙ্কস। আপনারা ফলের রস খেতে পারেন, কিন্তু সফট ড্রিঙ্কস মোটেই নয়। কফির ক্যাফিনে একটু প্রবলেম আছে। Caffeine has got definite bad effect on ovum and sperm. সেই জন্য আমার মনে হয় এটা অ্যাভয়েড করাই ভালো। আর খুব বেশি ডার্ক চকলেটস, 50% 70% ডার্ক চকলেটস, এগুলোই হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আরেকটা কি, এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ আমরা একদমই করি না। আমরা বাইরে বেরোলেই রাস্তায় অটোয়, ভ্যানে কিছুতে একটা চড়ি, হেঁটে যাতায়াত আমরা পছন্দই করি না। কিন্তু একটু ম্যানুয়াল এক্সারসাইজ করতেই হবে। ম্যানুয়াল এক্সারসাইজ করলে অবভিয়াসলি আমরা বডি ওয়েটটা কমাতে পারবো। এক্সেসিভ বডি ওয়েট, 10 বছরের মেয়ের বডি ওয়েট 70 কিলো, এটা নিশ্চয়ই খুব স্বাভাবিক নয়। আরেকটা জিনিস হচ্ছে স্ট্রেস। স্ট্রেস কমাতেই হবে। খুব কম বয়সী 10 বছরের 12 বছরের মেয়েদেরও কিন্তু খুব স্ট্রেস এখনকার দিনে। স্ট্রেস নানা রকম কারণে হতে পারে, ফ্যামিলিয়াল স্ট্রেস হতে পারে, পড়াশোনার স্ট্রেস হতে পারে। এই সব স্ট্রেসগুলোই কিন্তু কমাতে হবে। এগুলোর দায়িত্ব কিন্তু শুধু বাচ্চা মেয়েটির নয়, তার বাবা মায়েরও। বাড়িতে স্ট্রেস কমাতে হবে, স্কুলে স্ট্রেস কমাতে হবে, অযথা তার উপর পড়াশোনার জন্য প্রেশার দেওয়া যাবে না। এবার আমাদের তরফ থেকে কী করা? আমাদের তরফ থেকে হচ্ছে আর্লি ডায়াগনোসিস করা। যখনই আপনি আমাদের কাছে আসছেন, মাসিকের কোনো সমস্যা নেই, আমাদের খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার কেন সমস্যাটা হচ্ছে, কী কারণে হচ্ছে। তার সম্ভাব্য কারণগুলো আমরা আপনাকে বলবো, আপনি সেই মতো চিকিৎসা করবেন। তার জন্যে অবশ্যই এখনকার দিনে আলট্রাসাউন্ড আছে এবং কিছু ব্লাড টেস্ট আছে, সেগুলোর মাধ্যমেই আমরা পিসিওডি হয়েছে কিনা সেটা ইনিশিয়ালি বুঝতে পারি। তারপরে আমাদের ট্রিটমেন্টের মধ্যে মেনলি হরমোনাল ট্রিটমেন্টসই আমরা দিয়ে থাকি, তার সঙ্গে আরও কিছু দিই, যেমন ভিটামিন D3 অভাবেই অনেক সময় সমস্যা হয়, ভিটামিন D3 treatment দেওয়া হয়। এখন আপনার পিসিওডি যদি ট্রিটমেন্ট না করেন তাহলে কি হয়? দুটো তিনটে জিনিস হতে পারে। একটা হচ্ছে আপনি যদি অবিবাহিত হন, বিয়ের পরে আপনার বাচ্চা আসতে সমস্যা হতে পারে, তার মানে ইনফার্টিলিটি হতে পারে। দ্বিতীয় হচ্ছে আপনি যদি অনেকদিন লং স্ট্যান্ডিং এটা রেখে দেন ট্রিটমেন্ট না করে, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হতে পারে। কেন ডায়াবেটিস হতে পারে? ডায়াবেটিসে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, আর পিসিওডিতেও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, সুতরাং আন্ডারলাইং কজটা কিন্তু একই, তার মানে আপনি আলটিমেটলি ডায়াবেটিসে থেকে ভুগতে পারেন। তৃতীয় একটা জিনিস বলা আছে, সেটা হয়তো থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যালি হয় না, তার কারণ আমরা ট্রিটমেন্ট আগে থাকতেই করি। ধরে নিন আপনার 25 বছর ধরে পিসিওডিতে আপনি ভুগছেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা হতে পারে, তার মানে ইউট্রাসের কার্সিনোমা হওয়াও সম্ভব, এটা ডকুমেন্টেড, কিন্তু ইউজুয়ালি হয় না কেন, আমরা তার আগেই চিকিৎসা করি। আমরা এই বিষয়গুলো নিয়ে যে কোনো সময় ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আপনি অবশ্যই আসতে পারেন। নর্মাল চিকিৎসার সঙ্গে, গাইনোকোলজিক্যাল চিকিৎসার সঙ্গে ডেডিকেটেড ডায়েটিশিয়ান আছেন, পুরো টিম আছেন, যারা কিন্তু আপনাকে হেল্প করবেন আপনার রেগুলার ডায়েট ঠিক করে দেওয়ার জন্য। এছাড়া মুক্তি যোগা বলে আমাদের আরেকটি টোটাল উইং আছে, যারা আপনাকে ইভেন ডোমিসিলারি সার্ভিসও দিতে প্রস্তুত, যারা আপনাকে বাড়িতে গিয়ে যোগা দেখিয়ে দিয়ে আসবেন। যোগা কিন্তু একটা খুব বড় পার্ট। এই যে আমি এতক্ষণ বললাম যে আপনার লাইফস্টাইল মডিফিকেশান, তার একটা বড় পার্ট কিন্তু এক্সারসাইজ অ্যান্ড যোগা। যোগার মাধ্যমেই কিন্তু অনেকটাই এই পিসিওডি কমানো সম্ভব এবং দেখা গেছে, এটা ডকুমেন্টেড, যে যখনই আপনার বডি ওয়েট কমবে তখনই আপনার ওভুলেশন স্টার্ট হয়ে যাবে, পিরিয়ড রেগুলার হয়ে যাবে এবং বাচ্চা আসতেও সুবিধা হয়ে যাবে। তার মানে আপনি ইনফার্টিলিটির সমস্যা থেকেও মুক্তি পাবেন। এই বিষয়ে যদি আরও কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে বা আরও কিছু জানতে চান, তাহলে নিচে দিয়ে লিঙ্কটিতে ক্লিক করুন এবং আমাদের ডেডিকেটেড টিম আপনাকে যথাসময়ে যোগাযোগ করবেন এবং উত্তরগুলো আপনাকে দিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।